বেশিরভাগ পড়ে লাইলাতুল কদর 27 রজনীতে। সুবহানাল্লাহ। হুজুর কেমন? মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তালাশ করলে, গবেষণা করলে, ইজতিহাদ করলে দেখা যায় মহান রব্বুল আলামিন এই সাত সংখ্যাকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। সাতকে বেশি ভালোবাসেন। এই জন্য মহান রব্বুল আলামিন সাতটি আসমান সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। সাত আসমান মহান রব্বুল আলামিন সৃষ্টি করে টাঙিয়ে রেখেছে। সাত জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সাত দিন আমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এভাবে হিসাব করলে, কোরআন হাদিস রিসার্চ করলে অনেক কিছু পাওয়া যাবে। সাত সাত করে সৃষ্টি করেছে আমাদের জন্য, বড় বড় সমুদ্র সৃষ্টি করেছে সাতটি। আমাদের রিজিক দেয়া হয়েছে সাতটা বিষয়ে। এভাবে ভাগ করে রিসার্চ করলে অনেক কিছু দেখা যাবে। সাতের ভিতরে মহান রব্বুল আলামিন বরকত নিহিত রেখেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুজুর্গে দ্বীন এবং আলেমে দ্বীন, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, বিশেষ করে ওলামায়ে আহনাফ, আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের আইম্মায়ে কেরাম আমাদেরকে সাজেস্ট করেছে, ওদের 27 তারিখ এটা আল্লাহর পক্ষ থেকে লাইলাতুল কদর হয়ে থাকে। সুবহানাল্লাহ। এটা মূলত এটাকে গোপন রাখার একটা উপায় হলো, গোপন রাখার একটা কারণ হচ্ছে আমার নবীর উম্মতরা, উম্মতে মুহাম্মদী যেন এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে মাহে রমজান মোবারকের আখেরি দশককে প্রত্যেকটা রাত যেন ইবাদত করে। সুবহানাল্লাহ। এটা গোপন রাখা হয়েছে এই জন্য। হ্যাঁ, এটা গোপন রেখে মানে মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, এতেকাফটাকে প্রত্যেকটা রাত যেন ইবাদত করে উম্মতে মুহাম্মদী কাটাইতে পারে, তাদের আমলনামা যেন আরো বেশি হয়, এই জন্য গোপন রাখা হয়েছে। সুবহানাল্লাহ। নতুবা মাহে রমজানুল মোবারকের প্রত্যেকটা রাত শবে কদরের মতন দামি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাতই দামি রয়েছে। এই জন্য আল্লাহ রসুল এটাকে এখানের ভিতর গোপন রেখে এতেকাফের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। এখন আসুন যে 27শে রজনী আজকে আমরা লাইলাতুল কদর পালন করতেছি, আমাদের আলেমদের, বুজুর্গায়ে কেরামের যুক্তি আরো দেখেন কিভাবে আমরা এই 27শে রজনী লাইলাতুল কদর পালন করে থাকি। আমরা একটু হাদিস শরীফ শুনবো। সালাতুন ইয়া আমরা যে লাইলাতুল কদরের নামাজ আমরা পড়ছি না, সলাতুল লাইলাতুল কদর আমরা পড়ছি না, প্রত্যেক রাকাতে আমি সূরা কদর পাঠ করছি না? আপনারা প্রত্যেক জনে শুনেছেন, সুবহানাল্লাহ বলুন। দ্বিতীয় রাকাতে আমি সূরা ইখলাস শরীফ তিনবার করে পাঠ করছি না? আমি পাঠ করছি, আপনারা শুনেছেন, সুবহানাল্লাহ। যে পাঠ করে তার জন্য যেমন সওয়াব, যে শুনে তার জন্য তেমন সওয়াব, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে খতমে কোরআন পড়ার জন্য বসেছে, সুবহানাল্লাহ। সবাইকে বলতেছে, তোমরা কোরআন শরীফ নুসখা ধরে কোরআন পড়া আরম্ভ করো, আমরা সবাই মিলে খতম দিব, সুবহানাল্লাহ। এখানে বেলায়েতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষণিকের মধ্যে দাঁড়াই গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খতমে কোরআন পড়া শেষ হয়ে গেছে, সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি? এ আলী, তোমার কেমনে শেষ হলো? আরে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন না, হয়তো যেই ব্যক্তি সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করে তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব দিবেন, সুবহানাল্লাহ। ঠিক আমরা এই হাদিস শরীফের অনুযায়ী আমরা প্রত্যেক রাকাতে সূরা, এক রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস শরীফ তিনবার করে পড়ছি। আমরা তিনবার করে সূরা ইখলাস পড়েছি, এক খতম কোরআনের সওয়াব পেয়েছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এভাবে আমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করেছি, সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরের সূরা কদর প্রত্যেক রাকাতে এই জন্য পড়েছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লাইলাতুল কদরকে এই সূরার মাধ্যমে আমাদেরকে জানান দিয়েছে। বারংবার বারংবার স্মরণ করতেছি, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে আমরা যে তেলাওয়াত করলাম, বলুন, প্রত্যেক বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর কয়বার আসছে? তিনবার। এই লাইলাতুল কদর শব্দটা এই বলার সময় এখানে নয়টা হরফ যুক্ত হয়েছে। কয়টা হরফ? নয়টা হরফ লাইলাতুল কদর এই শব্দের ভিতরে এসেছে। তাহলে আমাদের ওলামায়ে আহনাফরা গবেষণা করেছে, ইজতিহাদ করেছে, এই নয়কে তিন দ্বারা গুণ করলে তিন নং কত হয়? 27 হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে কোরআন শরীফ যেহেতু, কোরআন শরীফের প্রত্যেকটি নোক্তা, প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি শব্দ, কোন একটি শব্দ এমনি এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। প্রত্যেকটার মধ্যে যেমনিভাবে শাব্দিকভাবে, তেমনিভাবে অর্থগতভাবে, শব্দগতভাবে, অর্থগতভাবে এবং সব দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে কোরআন শরীফ আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, প্রত্যেকটা জিনিস মিল রয়েছে। এখানে দেখা যাচ্ছে, তার মানে বলা হচ্ছে এই লাইলাতুল কদর তিনবার বলার উদ্দেশ্য হচ্ছে এই 9 9 করে 3 নং 27 রজনীতে লাইলাতুল কদর আমাদের হিসেবে পড়ে যায়। সুবহানাল্লাহ। এবার আসুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর, এভাবে গুনে গুনে এই সূরার মধ্যে শব্দ আছে টোটাল 30টা শব্দ। কয়টা শব্দ? 30টা শব্দ আছে। 30টা শব্দের ভিতরে যেখানে আমরা বলি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সুবহানাল্লাহ। সালামুন, শান্তি নাজিল হয়, হিয়া, এটি হচ্ছে লাইলাতুল কদর। হিয়া এটা সর্বনাম, অর্থাৎ হিয়া দ্বারা লাইলাতুল কদর বলেছে। এই হিয়া শব্দটা 30 শব্দের মধ্যে 27তম শব্দ পড়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীমের ইজতিহাদি গাণিতিক সূত্রইও বলে দেয় লাইলাতুল কদর এই 27 রজনীতে নিহিত রয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। তাহলে লাইলাতুল কদরকে কেন্দ্র করে আমরা যে আজকে আমরা এক্সট্রা 12 রাকাত নফল নামাজ পড়েছি, এটা আপনারা চাইলে এই রমজান মাসের শেষের দশক 10টি রাতে প্রত্যেক রাতে পড়তে পারেন, আবার বেজোড় রাতে প্রত্যেক রাতে নিজে নিজে আমল করতে পারেন। কিন্তু আমরা এক রাত আমাদের বেশিরভাগ যেটা আমাদের আইম্মায়ে কেরাম আমাদেরকে সাজেস্ট করেছে, আমরা এই মোতাবেক আমল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাইলাতুল কদর প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 মাসের চাইতেও উত্তম বলেছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি শবে কদরের রাতে। সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? 3 নম্বর আয়াতে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর 1000 মাসের চাইতে উত্তম রাত। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সুবহানাল্লাহ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসেন তাদের প্রভুর নির্দেশ ক্রমে। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে তিনজন ফেরেশতার কথা বলা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম। তারা এক একজনের পিছনে 70,000 ফেরেশতা। তারা আজকে পুরা রাত, সারা রাত, সারা পৃথিবী ভ্রমণ করবে। তাদের হাতে লেওয়ায়ে হামদের পতাকা থাকবে। সেই পতাকা নিয়ে তারা সারা পৃথিবী ঘুরে ঘুরে, ফেরেশতাদের ঈদ বলা হয় আজকের রাত। ফেরেশতাদের ঈদ, ফেরেশতারা মুমিন বান্দাদেরকে সালাম দিবে, শান্তি বর্ষণ করতেই থাকবে, করতেই থাকবে। কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই শান্তি বা নিরাপত্তা ফজর উদয় হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এই সূরা কদরের সারাংশ অনুবাদ। সুবহানাল্লাহ। এখন এই সূরা কদর কেন নাজিল হয়েছে, এর প্রেক্ষাপট কি, এর শানে নুজুল কি? দেখেন, তাফসীরে আজিজি, তাফসীরে আজিজির মধ্যে আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, প্রত্যেকে বলুন, আব্দুল হক মুহাদ্দিস, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরে আজিজির মধ্যে এভাবে বর্ণনা করেন সূরা কদরের শানে নুজুল, সূরা কদরের শানে নুজুল, কোন প্রেক্ষাপটে সূরা কদর নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে বসলেন। মজলিসের মধ্যে বসে একদা আল্লাহর রসুল মজলিসের মধ্যে সাহাবাদেরকে নিয়ে বসে বনি ইসরাইলের কিচ্ছা বলতেছে, বনি ইসরাইলের ঘটনা বর্ণনা করতেছে। বলা হচ্ছে বিশেষ করে মোহাম্মদ শামুন নামক এক ব্যক্তি, বনি ইসরাইলের শামুন নামক এক ব্যক্তি, সে এমন শক্তিশালী ছিল, এমন শক্তিধর ছিল, সে একাধার 1000 মাসের চাইতেও বেশি প্রত্যেক দিন জিহাদ করত। সুবহানাল্লাহ। শামুন নামক ওই ব্যক্তি এত শক্তিশালী ছিল। তারা তো বনি ইসরাইলের লোকেরা হাজার হাজার বছর বয়স পাইছে, অনেক লম্বা লম্বা হায়াত পাইছে। তো ওই শামুন নামক ব্যক্তি হাজার হাজার বছর দিনের মধ্যে জিহাদ করেছে, রাতের মধ্যে ইবাদত করেছে। সুবহানাল্লাহ।
এই বর্ণনা করে, যখন এই বর্ণনা করলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে, আমরা তো শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত, আমরা কিভাবে আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করে দামি হব? আমাদের হায়াত তো কম, আমাদের হায়াত তো অল্প। তখন মহান রব্বুল আলামিন এই সূরা কদর নাজিল করলেন। সূরা কদর নাজিল করে বলা হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, আপনার উম্মতকে এমন এমন রাত দেওয়া হবে, লাইলাতুল কদর দেওয়া হবে, যেই সামান্য ব্যক্তি নয়, বনি ইসরাঈলরা হাজার হাজার মাসের চেয়ে তারা ইবাদত করেছে, জিহাদ করেছে, তাদের চাইতেও আপনার উম্মত যদি একটা রাত জাগরণ হয়ে, একটা রাত দণ্ডায়মান হয়ে ইবাদত করে, তাদের চাইতেও বেশি হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সারা দুনিয়া। এখন আসুন, লাইলাতুল কদর রজনীর ফজিলত কি? ফজিলত হাদিস শরীফে অনেকগুলো হাদিস শরীফ আছে, একটি হাদিস শরীফ আমি বলি, বুখারী, মুসলিম, মেশকাত শরীফের 173 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা হয়েছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: عن النبي صلى الله تعالى عليه وسلم قال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি, কোনো বান্দা যদি, মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদরের মধ্যে কিয়ামুল লাইল করবে, কিয়ামুল লাইল করবে, দণ্ডায়মান হয়ে ইবাদত করবে, লাইলাতুল কদর রজনী পেয়ে ইবাদত করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সহিত এবং নিজেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, ঈমানের সহিত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে ব্যক্তি লাইলাতুল কদর পূর্ণ রাত ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, গুফিরা লাহু, আমি ওই বান্দার যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মা তাকদ্দামা, এর পূর্বে বালেগ থেকে এই পর্যন্ত তার হায়াতের যত গুনাহ আছে না কেন, এখানে কবিরা গুনাহ বলে নাই, সগীরা গুনাহ বলে নাই, শিরিক বেদাত কত রকমের গুনাহ হইতে পারে, সব গুনাহ আল্লাহ দয়া করে মাফ করে দিবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল আমাদেরকে, উম্মতদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, বিশেষ করে লাইলাতুল কদর এই রজনীতে পাঠ করার জন্য। প্রত্যেকে আমার সাথে দোয়াটা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতেই ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া বেশি বেশি পাঠ করবেন। আমরা তো আনুষ্ঠানিকভাবে 12 রাকাত নফল নামাজ পড়েছি, সারা রাত আছে। আপনারা ঘরে যদি যানও, খানিকের জন্য রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার সুন্দর করে একাকিত্বভাবে বসে নিজে আল্লাহর দরবারে নিজেকে ছোট করে তওবা ইস্তেগফার করে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে জিকির করবেন, নফল নামাজ পড়বেন, আবার নফল নামাজ পড়বেন, আরো নিজে নিজে পড়বেন। নফল নামাজ একা একা পড়া ভালো, আমরা জামাতে পড়াইছি সবার সুবিধার জন্য। অনেকে জানে না, নিয়ত জানে না, হঠাৎ করে বছরে একদিন নামাজে আসে, সপ্তাহে একদিন নামাজে আসে, সবার সুবিধার জন্য জামাতে পড়াইছি। আপনারা যারা জানেন, একাকিত্বভাবে আপনারা আরো সুন্দর করে নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এভাবে আমরা সাথে সাথে দোয়াটা পড়ব। সালাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি একটু কথা বলেছিলাম, রহমত বিদায় নিল, মাগফিরাত বিদায় নিল, নাজাত বিদায় নেওয়ার সুই সুই মুহূর্তে আমরা আছি। আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আল্লাহ রসুলের এমন একটি হাদিস শরীফ উম্মতদের জন্য আফসোস করে এরশাদ করেছেন, ও আমার উম্মত, এক সময় রমজান শরীফে আল্লাহ রসুল জুমার দিন খুতবা দেওয়ার জন্য উঠতেছে। প্রথম তাক আল্লাহ রসুল পা দিলেন, পা দেওয়ার সাথে সাথে বললেন, "আমিন, আমিন" বলেছেন, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় তাকে আরেকটা পা দিলেন, বলেন, "আমিন" বলেছেন। তৃতীয় তাকে উঠলেন, আরেকটি পা দিলেন, আমিন বলেছেন। সুবহানাল্লাহ। রহস্যময় এই ঘটনা দেখে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকের এই জুমার দিনে খুতবা দেওয়ার জন্য উঠতেছেন, তিন তাকে তিনবার কেন আমিন বললেন? আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে উত্তর দিলেন, প্রথম তাকে যখন আমি পা দিলাম, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন উম্মত, কতগুলো উম্মত আছে যারা আপনি নবীর, যাদের সামনে আপনি নবীর নাম শোনার সাথে সাথে তারা দুরূদ শরীফ পড়তে বখিলাতি করে, তারা বখিলাতি করে, কৃপণতা করে, বসে থাকে, ইচ্ছে করে নবীর দুরূদ শরীফ পড়ে না। আপনার যেই উম্মতের সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে, আপনার দুরূদ শরীফ নেয় না, ওই রকম উম্মত ধ্বংস হোক। আল্লাহ রসুল বলছে, আমিন।
সুবহানাল্লাহ। দ্বিতীয়টাকে কেন আমিন বললেন? দ্বিতীয়টাকে আমিন বলার কারণ আল্লাহ রসুল বলতেছে, ঘরের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত ধ্বংস হোক, আপনার যে উম্মতের ঘরে বৃদ্ধ মা আছে অথবা বাবা আছে, দুইজন ব্যক্তি থাকা অবস্থায়ও যেই ব্যক্তি মা বাবার সেবা করে, সেবা যত্ন করে, আল্লাহকে রাজি করতে পারে নাই, ওই রকম ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রসুল বলেছে আমিন। সুবহানাল্লাহ। তৃতীয়টাকে কেন আমিন বললেন? তখন আল্লাহ রসুল উত্তর দেয়, ও আমার সাহাবা, তোমরা শুনো, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতদের মধ্যে এমন উম্মত যারা মাহে রমজানের মতন রমজান পেয়ে, রহমতের দশক পেয়ে যে রহমত আল্লাহ থেকে নিতে পারে নাই, মাগফিরাতের দশক পেয়ে যে আল্লাহ থেকে ক্ষমা করাইতে পারে নাই, নাজাতের দশক পেয়ে যেই উম্মত কবরের আযাব, দুজকের আগুন, এই সমস্ত আযাব থেকে নিজেকে মুক্তি নিতে পারে নাই, ওই রকম বদনসিব উম্মত ধ্বংস হোক। আল্লাহ রাসূল বলেছে আমিন। সুবহানাল্লাহ। কেমন হাদিস শরীফ! আল্লাহ রাসূল, যেখানে আল্লাহ রাসূল আমিন বলেছে, প্রত্যেকটা তাকে তাকে আল্লাহ রাসূল আমিন বলা মানে কবুল হয়ে যাওয়া। এই জন্য আমাদের সমজ থাকতে হবে। আসলাম গেলাম, হ্যাঁ, আনুষ্ঠানিকতা বজায় রাখলাম, নামাজ আমরা পড়তেছি হেলা ডেলা মধ্য, আজকে পড়তে ইচ্ছে হলে পড়লাম, ইচ্ছে না হলে পড়লাম, পড়লাম না। আমরা একটা ইবাদত করেছি, ফজরের নামাজ পড়েছি, গ্যারান্টি কি কবুল হয়েছে? গ্যারান্টি কি? কিতাবের মধ্যে আসতেছে, যদিও আমরা কেউ গ্যারান্টি, অনেক ওলামায়ে কেরাম, বুজুর্গ কেরাম বলেছে, আপনি যদি জুহুর নামাজটা যদি ঠিক মতো পড়তে পারেছেন, আপনার ফজরটা কবুল হয়েছে গ্যারান্টি। সুবহানাল্লাহ। জুহুর আসর যদি পড়তে পেরেছেন, জোহরটা কবুল হয়েছে, এটা মোটামুটি গ্যারান্টি। সুবহানাল্লাহ। তদরূপ আপনি যদি এই রমজানকে পেয়ে কেন্দ্র করে আপনি যদি আল্লাহর দরবারে কবুল হয়েছে এটার গ্যারান্টি, রমজানের পরেও যদি আপনি মুসল্লি হিসেবে থেকে যাইতে পারেন, সুবহানাল্লাহ, এটা এক প্রকারের গ্যারান্টি। এটা কেউ বলতে পারবে না কবুল হয়েছে, কিন্তু কোন কোন বুজুর্গ কেরাম কিতাবের মধ্যে এভাবে লিখেছে। বুঝতে হবে, আমরা রমজান আসছে, হয়তো নদীর মধ্যে অনেকগুলো জো আসে, সিরিঙ্গা জো, ইচা মাছের জো, এভাবে সিরিঙ্গা জো আসছে, দূর সবাই সবগুলা মাছ, মাছ আর মাছ, ইচা মাছের জো আসছে, মাছ আর মাছ। এখন আমরা লাইলাতুল কদরে সবাই আসলাম, তো কে পাইলো কে পাইলো না, এটা বুঝে যাবে এরপরে। যে পেয়েছে সে নুয়ে পড়বে, যাকে ধরেছে প্রেমে, যাকে ধরেছে সে এরপরে বুঝে যাবে। সে যাকে রমজানের রহমত যে পেয়েছে, মাগফিরাত যে পেয়েছে, নাজাত যে পেয়েছে, সে তারপরের মাসে তাকে দেখলে বুঝে যাবে সে কি আসলে লাইনে আছে নাকি।